নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। শীতকালে সব কিছু দিয়েই মাছের ঝোল বলো, নিরামিষ সবজি সব কিছুতেই ডালের বড়ি হলে খুবই ভালো লাগে। তাই আমি দেখো আজকে ডালের বড়ি করে তোমাদেরকে দেখাবো যে বিউলির ডালগুলো আমি ধুয়ে ভালো করে সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিতে আমি ডালটাকে বেটে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে ডালের বড়ি তৈরি করি। তাহলে রেসিপিটা শুরু করা যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এবার ডালগুলোকে দিয়ে মিক্সিতে বেটে নেব। দেখো ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে হাফ করে নেব। ভালো করে ফেটাতে হবে, তার জন্য একবারে ফেটানো যাবে না, তাই হাফ করে নিয়ে ফেটাবো। আমি এর মধ্যে দেখো কি কি মশলা দিচ্ছি। এই যে আদা বাটা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, মৌরি দিয়ে দিলাম, আর হিং দিয়ে দেবো। হিং দিলে খুব ভালো লাগে বড়িতে, হিং দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একসাথে ডালটাকে মেখে নেব। তারপর আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো এটাকে খুব ভালো করে এইভাবে ফেটাতে হবে। যত বেশি ফেটাবো তত বড়ি সুন্দর হবে। এইভাবে ফেটিয়ে ফেটিয়ে পুরো সাদা করে দেবো, ধবধবে হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই বড়িটা তৈরি করি। ডালটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি বুঝবো কি করে যে ফেটানো আমার হয়ে গেছে। যে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলের ওপর একটা একটু ফোঁটা এই যে ফেলে দিয়েছি, দেখো জলের ওপর ভেসে উঠেছে, তাহলে বোঝা যাবে আমার ফেটানোটা ভালো করে হয়ে গেছে। বড়ি দেওয়ার জন্য আমি টিন নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে একটু মেখে নেব। সর্ষের তেল দিলে তাহলে বড়িগুলো খুব ভালো করে উঠে যাবে। দেখো আমি এই বড়ি দেওয়ার টিন আমার এটা, ভালো করে এই যে সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। দেখো বড়ি দেওয়ার টিনটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দেখো এইভাবে করে বড়িগুলোকে দেব। এইভাবে নিয়ে একটু এরকম করে তারপরে এই যে বড়িগুলোকে বসাচ্ছি।
এইভাবে করে তারপরে বড়িগুলোকে বসাচ্ছি, তোমরা দেখতে থাকো। ও সব বড়ি আমার দেওয়া হয়ে গেছে। আমি 500 ডালের বিউলির ডালের বড়ি দিয়ে দিয়েছি। এবার এগুলো রোদে শুকোতে হবে। রোদে শুকিয়ে আসলে তারপর তোমাদেরকে আবার দেখাবো।
বড়ি আমার পুরো রেডি হয়ে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে। এইভাবে তোমরা একবার বড়ি বাড়িতে দিয়ে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। বড়িটা তোমরা মাছের ঝোল, নিরামিষ তরকারি, এখন শীতের দিনে সব কিছুতেই বড়ি ভালো লাগে। এভাবে বড়িটা তোমরা একবার বাড়িতে দিয়ে দেখবে। তোমাদের যদি ভালো লেগে থাকে বড়ি দেওয়াটা, তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।